চোখের মধ্যে থাকা প্রোটিন যখন জমাট বাঁধতে শুরু করে তখন টিস্যুর পরিবর্তন ঘটে চোখের লেন্সের সামনে একটা পাতলা আবরণ পড়তে শুরু করে। এমতো অবস্থায় রোগী মেঘলা বা ঝাপসা দৃষ্টিতে দেখে। এই রোগটিকে ছানি রোগ বা ক্যাটারাক্ট বলে। এই ছানি ধীরে ধীরে বেড়ে অন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। অবহেলা না করে সঠিক সময় রোগটির হোমিওপ্যাথি চিকিৎসা করালে নিঃসন্দেহে আরোগ্য হয়ে যাবে। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ, লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই ছানি রোগের আমরা তো দেখতে পারি, অনেক সময় দেখতেও পারি না। ছানি যখন প্রথম দিকে হয় তখন আমরা দেখতেও পারি না। এই ছানির কতগুলো লক্ষণ রয়েছে, বলতে পারেন যে ছানি রোগের কতগুলো পূর্বাভাস রয়েছে। সুতরাং এই লক্ষণগুলো আমাদের জানার প্রয়োজন। আরও প্রয়োজন হচ্ছে যে আমরা যেহেতু হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক চিকিৎসা করি তাই আমাদের আরও লক্ষণগুলো জানা অবশ্যই অবশ্যই প্রয়োজন। যাই হোক, নাম্বার 1-এ রয়েছে রাত্রে কম দেখা। এই ছানি রোগীদের এই রাত্রে কম দেখে এই লক্ষণটি কিন্তু আসে। নাম্বার 2-তে রয়েছে রং বিবর্ণ দেখা। এই রং বিবর্ণ দেখা মানে এক রঙকে আর এক রং দেখে আর কি। হয়তো দেখা গেল যে রোগী নীল রং দেখছে, আসলে ওই বস্তুটি নীল রঙের নয়, বস্তুটি অন্য কোনো রঙের, তাকে বলা হয় রং বিবর্ণ দেখা। নাম্বার 3-তে রয়েছে আক্রান্ত চোখে দ্বিগুণ বস্তু দর্শন। যে চোখে ছানি পড়ে সেই চোখে একটা বস্তুকে দুটো দেখে, এটাকে বলা হয় দ্বিগুণ বস্তু দর্শন। নাম্বার 4-এ রয়েছে ঘন ঘন চশমার পরিবর্তন। এই ছানি রোগ পড়লে ঘন ঘন চশমার পরিবর্তনটা আসে। সুতরাং এই লক্ষণ থাকলে আমরা ধরে নিতে পারি যে ছানি রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 5-এ রয়েছে পড়ার জন্য উজ্জ্বল আলোর প্রয়োজনীয়তা। এই ছানি পড়ার আগেই কিন্তু এই লক্ষণগুলো দেখা দেয়। ছানি যখন পড়া শুরু করে অল্প অল্প, তখন তো বাইরে থেকে বিশেষ কিছু বোঝা যায় না, তখন কিন্তু সে সমস্ত রুগীদের পড়ার জন্য ভীষণ আলোর প্রয়োজন, হালকা আলোতে তারা পড়তে পারে না। নাম্বার 6-এ রয়েছে আলোর প্রতি সংবেদনশীল। ওই আলো দেখতে অসুবিধা হয়, এটাকে বলা হয় আলোর প্রতি সংবেদনশীল ওই থাকে ছানি রোগীরা। এবার এই রোগ যে ছানি রোগটি হওয়ার কতগুলো কজেস বা কারণ রয়েছে, এই কারণগুলো আমাদের জানার দরকার। নাম্বার 1-এ রয়েছে আঘাত বা বার্ধক্য। আঘাত লেগেও ছানি পড়তে পারে এবং বার্ধক্য অর্থাৎ বৃদ্ধ বয়স হওয়ার কারণের জন্য কিন্তু ছানি পড়তে পারে।
নাম্বার 2-তে রয়েছে জেনেটিক ব্যাধি। এই যে কিছু ব্যাধি আছে না, যে ব্যাধিগুলো বংশ পরস্পরায় হয়, এরকম জেনেটিক ব্যাধির জন্য কিন্তু ছানি পড়তে পারে। নাম্বার 3-তে রয়েছে লেন্সের প্রোটিন ভেঙে যাওয়া। এই যে আমাদের চোখে যে লেন্স থাকে সেই লেন্সে কিন্তু প্রোটিন থাকে, সেই প্রোটিন ভেঙে গেলেই কিন্তু এই ছানি রোগটি শুরু হয়ে যায়। এবার এই রোগটি চিকিৎসার জন্য একেবারে বেছে বেছে ফার্স্ট গ্রেড 4টি রেমিডিসের খুব গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 4টি রেমিডিসের প্রধান প্রধান লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তো নাম্বার 1-এ রয়েছে কোষ্টিকাম। এবার এই কোষ্টিকামের রোগীরা হয় শীতকাতর, ভীতু এবং আশঙ্কাগ্রস্ত ও সহানুভূতিশীল। এই প্রত্যেকটি গুণ কিন্তু কোষ্টিকামের রোগীদের মধ্যে থাকে। শীতকাতর হয়, ভীতু হয়, আশঙ্কাগ্রস্ত, সহানুভূতিশীল। মাকড়সা জালের ন্যায় ঝাপসা দৃষ্টি, চোখের উপরের পাতা ঝুলে পড়া লক্ষণগুলো কিন্তু বর্তমান থাকে। এই চোখের এই লক্ষণগুলো আসে ছানি পড়লে। ঔষধটি ডান দিকে অধিক ক্রিয়া প্রকাশ করে, তাই ডান দিকে চোখে ছানি পড়লে কিন্তু অধিক কাজ পাওয়া যাবে। কালো চুল, কালো চোখের তারা, পেশি শক্ত, পাতলা শরীর এমন রোগীদের জন্য ঔষধটি কিন্তু অধিক উপযোগী হয়। এবার কোষ্টিকাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 219 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 2 রেমিডি রয়েছে ম্যাগনেশিয়া কার্বনিকাম বা ম্যাককার্ব। তো আমাদের এই ম্যাককার্বের রোগীরা হয় শীতকাতর, জীর্ণ শীর্ণ এবং খিটখিটে। ছানিতে ঝাপসা দৃষ্টিতে বস্তু দেখতে পায়, মানে ছানি পড়ে তার জন্য কিন্তু ঝাপসা ঝাপসা কোনো বস্তু দেখতে পায় আমাদের এই ম্যাককার্বের রোগীরা। এর বৃদ্ধ রোগীদের ছানি রোগের সাথে অলমো বা লিভারের রোগ কিন্তু থাকবেই থাকবে এবং পেটের রোগ থাকা সত্ত্বেও এরা কিন্তু মাংস খেতে খুবই পছন্দ করে। যদি ম্যাককার্বের যদি রুগী হয় তাহলে কিন্তু এই সমস্যাটি থাকবে, বিশেষত বৃদ্ধ লোকদের এই ছানি পড়ে তো এই সমস্ত রোগীদের যদি ম্যাককার্বের রোগী হয়, হয় তাদের অলমের রোগ নয় তাদের লিভারের রোগ, কেননা দুটো রোগই কিন্তু এই ছানির সঙ্গে থাকবেই থাকবে। আর রাত্রে সুনিদ্রা হওয়া সত্ত্বেও সকালে ঘুম থেকে উঠতে মন চায় না, আলসেমি ভাব আসে। এই ম্যাককার্বের রুগীদের চেনার আর একটা সুন্দর লক্ষণ হচ্ছে এদের রাত্রে ঘুম ভালো হোক বা নাই হোক বা ভালো নিদ্রা হলেও সকালবেলা এরা ঘুম থেকে উঠতে চায় না, বলে শরীর উঠতে চাচ্ছে না, এরকমটা অভিযোগ করে। এ রুগীদের গা থেকে টক গন্ধ নির্গত হয়, এমনকি স্নান করলেও মানে এদের ঘাম হয়, এই ঘামে কিন্তু টক গন্ধ হয় এবং এত পরিমাণে টক গন্ধ হয় যে সেই টক গন্ধ কিন্তু স্নান করার পরেও যেতে চায় না। এবার ম্যাককার সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 151 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 3 রেমেডি রয়েছে সাইলেসিয়া। রোগীরা হয় শীতকাতর, লম্বা, পাতলা এবং ভীরু। বৃদ্ধদের ছানি রোগের সাথে চোখে স্নায়বিক বেদনা থাকলে সাইলেসিয়া 30 বা 200 শক্তি কয়েক মাস ব্যবহার করলে ছানি কিন্তু আরোগ্য হয়ে যাবে।
রুগীদের সূর্যের আলো একদম সহ্য হয় না, চোখ বন্ধ করতে খুব কষ্ট হয়। এই সাইলেসিয়া রুগীদের আর একটা সুন্দর লক্ষণ, এদের কিন্তু সূর্যের আলো একদম সহ্য হয় না। তখন এই সূর্যের আলোতে যখন যায় তখন চোখ বন্ধ করতে এদের ভীষণ ভীষণভাবে কষ্ট হয়। শরীরে দৃঢ়তার অভাবে হাত পা সরু, মাথাটি বড়, পেটটি উঁচু দেখায়। এবার সাইলেসিয়া সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 130 নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হচ্ছে যে আপনি এই 130 নং ভিডিও কেন এবং কিভাবে দেখবেন। তো এখানে দেখুন প্রত্যেকটা রেমিডিসের নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লেখা হয়েছে, এখানেও কিন্তু লেখা হয়েছে সাইলেসিয়া 130 ভি। এই 130টি হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার। যদি আপনি এই সাইলেসিয়া ভিডিও বা আগে যে দুটো রেমেডিসের কথা বললাম আপনি ওই ভিডিওগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলের যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি সেখানে টাচ বা ক্লিক করেন তাহলে এই চ্যানেলের যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে 130 নং ভিডিওটা টাচ করলেই কিন্তু ওই ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, নাম্বার 4 রেমেডি রয়েছে সালফার। এবার সালফারের রোগীরা হয় গরম পাতলা, হালকা পাতলা গঠনের এবং নোংরা ধাঁচের। চোখের ছানিতে চুলকানি, জ্বালা বোধ ইত্যাদি উপসর্গগুলো দেখা যায় এই সালফারের রোগীদের ক্ষেত্রে। এই রোগীদের সপ্তাহে 2 থেকে 3 বার মাথায় যন্ত্রণা হয় এবং সঙ্গে কিন্তু ব্রহ্মতালু গরম এবং হাত পা শীতল হয়। এই মাথা যখন যন্ত্রণা হয় তখন এই লক্ষণটি আসে। সালফারের রোগীরা মিষ্টি জাতীয় খাবার, তারপর ঝাল জাতীয় খাদ্য এবং গরম খাদ্য খেতে পছন্দ করে, কিন্তু এরা কিন্তু স্নান করতে চায় না। সালফার সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে 205 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।